মডার্ন মেয়েকে বিয়ে করবেন, ওর বাপের অনেক টাকা আছে, পয়সা আছে, সৌন্দর্য আছে, এটা থাকে না সাংসারিক জীবনে, একসময় নষ্ট হয়ে যায়। কিন্তু যদি তার পার্সোনালিটি থাকে, তার ব্যক্তিত্ব থাকে, এক আল্লাহর কাছে যদি কোনো একটা মেয়ে আত্মসমর্পণ করে, এই মেয়ের সাথে চলে ফিরে অনেক শান্তি পাওয়া যায়। কারণ আপনার বিরোধিতা করবে না, আপনার কথা শুনবে। সুন্দরী একটা মেয়ে যদি খারাপ হয়, নির্লজ্জ একটা মেয়ে হয়, ওর সৌন্দর্য আছে ঠিক, ওর দৌড় কয় বছর? সর্বোচ্চ চল্লিশ বছর, এরপরে আর দৌড় নাই। কিন্তু একটা দিনদার মেয়ের দৌড় একেবারে আপনার জান্নাত পর্যন্ত। এটা এত সহজে বুঝবেন না। বিয়ের পরে অনেকে পস্তায় যে কি একটা আনছে, কই উপকারে তো হয় না। আবার মেয়ে বিয়ে দেওয়ার ক্ষেত্রেও সাবধানতা অবলম্বন করেন, ছেলে দিনদার কিনা এটা আগে দেখেন। ছেলে খুব একেবারে হ্যান্ডসাম, সব আছে, টাকা পয়সা, বাড়ি গাড়ি, বিয়ে দিছেন সুখ নাই। কেন? ওই ছেলে বাইরে থেকে ঘুরে আসে উল্টাপাল্টা কাজ করে, তা আপনার মেয়েরে সুখ দিবে কি? ও তো বাইরে আকাম করে আসে। তারপরে ইচ্ছার স্বাধীনতা, মানে আমার দেহ আমার মন, তাতে কেন অন্যজন? যাই হোক, বুঝতেইছেন, এগুলো হচ্ছে বেহায়া, এগুলো হচ্ছে পশ্চিমা সভ্যতার এজেন্ডা বাস্তবায়নকারী। আর বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই সমাজে কিন্তু এই উল্টাপাল্টা জিনিস আগের থেকে ছিল না, এগুলো পশ্চিমাদের থেকে আসছে। পোশাক ছোট করতে হবে, এই লাই বের করে ঘুরতে হবে, কপালের টিপ পরা লাগবে, এক করা লাগবে, অ করা লাগবে। একজন নারী হাজার হাজার পুরুষকে নষ্ট করে দিতে পারে। একজন নারী যখন রাস্তায় বের হয়, লক্ষ লক্ষ পুরুষ ক্ষতিগ্রস্ত হয়। আর ওই যে কুকুর মরলে যেরকম দুর্গন্ধ বের হয় না, এক হাজার কুকুর মরলে যে দুর্গন্ধ বের হয়, একজন নারী এরকম বেপর্দায় ঘুরলে তার চেয়ে কয়েক কোটি গুণ বেশি দুর্গন্ধ ছড়ায়। সমাজ অস্থিতিশীল হয়ে যায়। জান্নাতি হতে পারলে তো আপনার জীবন সফল। পৃথিবীতে কি পাইলেন না পাইলেন ওইটা মূল না, মূল হচ্ছে জান্নাত পাওয়া। জান্নাত পেলে আপনি সফল কেন? এই পৃথিবীতে অনেক কষ্ট করছেন, অনেক কষ্ট, অনেকে আপনাকে হ্যাঁ প্রতিপন্ন করছে, অনেকে কষ্ট দিছে, দুঃখ দিছে, আপনার জীবনে কোনো শান্তি নাই, পৃথিবীতে খুব অশান্তি ভোগ করছেন, কিন্তু আল্লাহর ওই অবস্থায় ভোলেন নাই, আল্লাহ আপনাকে মনে করেন জান্নাত দিয়ে দিল। ওই জান্নাতে লাভটা কি? এই অতীতের সবগুলো জিনিস আপনার স্মৃতি থেকে ডিলিট করে দিবে। পৃথিবীতে আপনি এটা করতে পারবেন না, কারণ স্মৃতি থেকে ওইটা ডিলিট করতে পারবেন না। কেউ কষ্ট দিলে ওইটা বারবার ঘুরপাক খাবে, এবং শয়তান এটা করে, আপনাকে এক বৃত্তের ভেতরে ঘোরাতে চায়, আর আপনি ঘুরে ঘুরে এক জায়গায় আসেন, ঘুরে ঘুরে এক জায়গায় আসেন, ফলে খুব কষ্ট হয়, আপনার চোখ দিয়ে পানি পড়ে। এই কষ্ট হবেই, এটা দুনিয়াতে, আলটিমেটলি এটা দুনিয়া। কিছু না পেলে কষ্ট হবে, যে কোনো দুঃখে কষ্ট হবে, সন্তান মারা গেছে কষ্ট হবে, যাই হোক না কেন, ফসলের ক্ষতি হয়ে গেছে কষ্ট হবে, কিন্তু ওই যে আখেরাতে এগুলো ডিলিট করে দেয়া যাবে।
আল্লাহ পাক এগুলো ডিলিট করে দিবেন, মানে আপনার কিছুই নাই, তাহলে কোনো দুঃখ কষ্ট কিন্তু নাই। আর ওই জায়গায় জান্নাতে আপনাকে অবারিত নিয়ামত দেওয়া হবে, যা চাবেন তাই পাবেন, যা চাবেন। আর এমন কিছু রাখছে কোনো চোখ দেখে নাই, কান শোনে নাই, কোনো অন্তর কল্পনাও করে নাই যে কি আল্লাহ রাখছে। ওইটাই তো সফলতা। এইটা বুঝলেই তো কাজ হয়ে যায়। আমার মুসল্লিরা এইটা বুঝলেই তো কাজ হয়ে যায়। আজকের আলোচনার মূল সাবজেক্টটাই হচ্ছে ইসলামে নারীর অধিকার। এইটা কেন আলোচনার বিষয় একটু পরে বুঝতে পারবেন। এই বাংলাদেশের কিছু মানুষ আল্লাহওয়ালা নারী, ওই যে নারী কমিশন গঠন করছে, ওই জায়গায় এমন কিছু তথ্য তারা উপস্থাপন করছে যার বেশিরভাগ ইসলামের বিরুদ্ধে যায়। মাথায় মগজ থাকা লাগে তো। নারীদেরকে এত অধিকার দেয়া শুরু করছে যে তাদের কাছে ধর্ম কোনো ধর্মই না। দেখেন ইসলাম নারীর কি অধিকার দিয়েছে এবং ইসলাম পূর্ব যুগে অন্যরা কি অধিকার দিয়েছে। আরব সভ্যতায় বা জাহিলি যুগে নারীর কেমন অধিকার ছিল? জাহিলি যুগে মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে তাদেরকে বলি দেয়া হতো। বলি বুঝেন? মানে একেবারে কল্লাটা দ্বিখণ্ডিত করে ফেলে দেয়া হতো। নারী সন্তান জন্মগ্রহণ করলে সেই নারীদেরকে জীবন্ত পুঁতে ফেলা হতো, মানে জীবিত আছে এমন অবস্থায় কবর দেয়া হতো। আরব সমাজে, নারী সমাজে ওই সময় যারা নারী ছিল, যখন কোনো নারী জন্মগ্রহণ করত, পিতা এইটাকে খুব একটা হ্যায় প্রতিপন্ন করত যে আমার ঘরে নারী আসলো, এই নারী আবার অন্যের ঘরে যাবে, ও কাজ কাম করে খাবে, অন্যের কথা শুনবে, অন্যের কেমন হয়, মুখটা ছোট হয়ে যেত, মাথাটা নিচু হয়ে যেত। এবং তখন সিদ্ধান্ত নিত যে আমি এটাকে রাখবো নাকি মেরে ফেলবো। বেশিরভাগ ক্ষেত্রে জীবন্ত কবর দিয়ে দিত। আচ্ছা, এরপরে হিন্দু সমাজে কেমন ছিল নারীর অবস্থা? হিন্দু সমাজে সতীদাহ প্রথা প্রচলিত ছিল। ওই স্বামী যখন মারা যায়, স্বামী মারা যাওয়ার পর ওই চিতাই তাকে পুড়িয়ে দেয়া হতো। এবং কোনো স্ত্রী যদি ওই মারা গেছে স্বামী, ওর ভেতরে যদি ঝাঁপ দিত, স্বামীর সাথেই মারা যেত, তারা খুব খুশি হইতো, বলতো যে এইটাই সতী নারী। আমাদের সমাজে এখন এই উল্টাপাল্টা সিদ্ধান্ত আছে, কোনো মেয়ে বিধবা হয়ে গেছে, স্বামী মারা গেছে, এই মেয়ের আর বিয়ে হয় না, তালাকপ্রাপ্তা হয়ে গেছে, এই মেয়ের আর বিয়ে হয় না, এবং মনে করে এই মেয়েটা একেবারে খারাপ। অথবা স্বাভাবিকভাবে স্বামী মারা গেছে, যদি ওই মেয়েটা সারা জীবন ওভাবে কাটিয়ে দেয়, এই মনে করেন তিরিশ বছর বয়স, যদি ওইভাবে কাটিয়ে দেয় আর বিয়ে শাদী না বসে, তাহলে সমাজ তাকে বাহবা দেয়। আর সমাজের আমাদের ওই জায়গায় বলে, আপনাদের এই জায়গায় বলে কিনা জানি না, ভালো আপনাদের এই জায়গায়, আমাদের ওই জায়গায় বলে যে স্বামী মারা গেছে, এই পঁচিশ ছাব্বিশ বছরের একটা মেয়ে দেখো সারাটা জীবন কত সুন্দর কাটায় দিল, এর মতো আর মেয়ে হয় না, আহ কত ভালো মেয়ে।
এত নোংরা সমাজ। এই মেয়েটার বয়স পঁচিশ বছর, ওরও তো জীবন, ওরও যৌবন আছে। পঁচিশ বছরের একটা মেয়ে অবশ্যই সে বিয়ে বসতে পারবে। বিয়ে বসে আবার তিরিশ বছর বয়সে আবার যদি স্বামী কোনো ক্রমে মারা যায় আবার বসতে পারবে। এই অধিকার ইসলাম তাকে দিয়েছে। না বসে চুপ করে বসে থাকবে, ওইটাই সমাজের ভালো। এটা হচ্ছে হিন্দুয়ানি প্রথা। এবং কোনো কারোর যদি তালাক প্রাপ্তা হয়ে যায়, ওই মেয়েকে কেউ বিয়ে করতে চায় না, মনে করে এটা একেবারে খারাপ। এটাও খুব খারাপ অভ্যাস। এই মেয়েগুলোর কে দায়িত্ব নেবে? সমাজে অসংখ্য এতিম পড়ে আছে, এদের দায়িত্ব কে নেবে? সমাজে অসংখ্য তালাক প্রাপ্তা মেয়ে পড়ে আছে, এদের দায়িত্ব কে নেবে? আমরা বেশি কথা বললে কয় হুজুর আপনারা নেন, ওইটা বিষয় না। দেখেন, এটা বোঝা দরকার একটু। যদি কোনো মেয়ে যদি কোনো মেয়ে আমি বলি, হঠাৎ করে বলেই ফেলি, অন্তত এমন একটা মেয়ের খোঁজ দেন যে মেয়েটা তালাক প্রাপ্তা, তিরিশ বছর বয়স হয়ে গেছে, তালাক প্রাপ্তা, স্বামী মারা গেছে অথবা তালাক প্রাপ্তাই হয়েছে, তিরিশ বছর বয়স, পঁয়ত্রিশ বছর বয়স হয়েছে, সমস্যা নাই। ওই মেয়েটা যদি খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো হয়, আমারে খোঁজ দিয়েন, আমি বিয়ে করব। আপনার কি মনে হয় আমি ঠকে যাব নাকি? খাদিজারে চিনেন? ওইরকম গুণ সম্পন্ন মেয়ে তৈরি হওয়াও কঠিন, এত সহজে পাবেন না। তবে যাই হোক, এইগুলো থেকে বের হয়ে আসা উচিত। এতিমের দায়িত্ব নেন। অনেক তো এতিম থাকে, দেখা যায় যে যদি মেয়েটা দিনদার হয়, মেয়েটাকে মানুষ করে, দেখা যায় আব্বা মা মারা গেছে, দাদি অথবা নানি সুন্দর করে মানুষ করেছে, সমাজের লোক সবাই বলে না মেয়েটা দিনদার, পরহেজগার, আল্লাহ ওলি, অনেক ভালো, এমন মেয়ের খোঁজ পেলে বিয়ে করেন, জিতে যাবেন। ওর আব্বা মানাই বিয়ে করবে না কেউ এত সহজে, বিয়ে করবে না, আর ছেলের বাপও এত সহজে বিয়ে দিবে না, কিন্তু করলে পারে ওই ছেলেটা জিতে যাবে নিশ্চিত, হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, এরপরে বৌদ্ধ সমাজে নারীদেরকে কেমন ভাবা হতো? যারা বৌদ্ধ আছে, এই এরা নারী সমাজকে মনে করত সকল পাপের মূল, এরই এত অধিকার ওরা দেয়। ইসলাম কি দিয়েছে তারপরে বুঝতে পারবেন। ইহুদি ধর্মে বলা হতো যে একজন সতীও যদি নারী হয়, এই সতী নারীর চেয়েও নাকি একজন পাপিষ্ঠ পুরুষ অনেক বেশি মর্যাদার অধিকারী। সংক্ষেপে বললাম। খ্রিস্টানের খ্রিস্টান ধর্মে নারীদেরকে বলা হয় যে ওই নারীরা হচ্ছে নরকের দরজার পাহারাদার, এই জাতীয় কিছু বলে। এরপরে চীন সভ্যতায় নারীদেরকে সবচেয়ে নিকৃষ্ট করে দেখা হয়, যে এই পৃথিবীতে নারীরা মূলত কিছুই না। আচ্ছা, এরপরে গ্রিক সভ্যতায় বলা হয় যে তারা বলে যে নারীরা হচ্ছে গোটা পৃথিবীর বিশৃঙ্খলার মূল মন্ত্র।
রোম সভ্যতায় বলা হয় যে আমরা পুরুষ, রোম সভ্যতার যারা, তারা বলে আমরা পুরুষরা হচ্ছে কর্তা এবং নারীদেরকে যে কোনো সময় আমরা চুল ধরে ঘর থেকে বের করে দেওয়ার অধিকার রাখি। এই জাতীয় অনেক লম্বা কথা, কিন্তু সংক্ষেপে শেষ করে দিলাম, কিছু বুঝতে পারছেন। আবার ওই যে মিশরীয় সভ্যতা আছে, সুন্দরী নারীদেরকে ওই সময়ে, এখন হয় না কিন্তু, আবার উল্টো বুঝেন না, ওই সময়ের কথা বলতেছি, সুন্দরী নারীদেরকে ওই নীল নদে নিয়ে গিয়ে একেবারে জীবন্ত ওই জায়গায় তাদেরকে ভাসায় দিত, পানির ভেতরে দিয়ে দিত। কেন? যাতে করে নদীতে পানি বাড়ে, এইসব কিছুর জন্য আর কি। এত মর্যাদা দিত ওরা। ইসলামে কি অধিকার দিছে? ইসলামে নারীকে বেঁচে থাকার অধিকার দিছে। ওই যে ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, আল্লাহ কোরআনে বলছে যে কিয়ামতের দিন যদি আমি জিজ্ঞেস করি যে নারীরা তোমাদেরকে কেন হত্যা করত পুরুষেরা, তখন কি জবাব দিবে? তার মানে জাহিলিয়াতের যুগে নারীদেরকে হত্যা করা হতো। আল্লাহ রসুল এসে বললেন আজ থেকে কোনো নারীকে হত্যা করা যাবে না, জীবন্ত কবর দেওয়া যাবে না, এটা সম্পূর্ণ হারাম। এরপরে কন্যা হিসেবে নারীকে অধিকার দেওয়া হয়েছে। একজন কন্যা হিসেবে আপনার কন্যা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যার একটা মেয়ে জান্নাতি, দুটো মেয়ে জান্নাতি, তিনটা মেয়ে আমি রসুলের সাথে জান্নাতি। আচ্ছা, এরপরে এই যে কন্যা হিসেবে যে মর্যাদা দিল কিভাবে, এই কন্যার ভরণ পোষণের দায়িত্ব সমস্ত কিন্তু পিতার উপরে, মানে বহন করতে হবে ওর বিয়ে পর্যন্ত। আরো অনেক ইয়ে আছে। তারপরে বোন হিসেবে অধিকার দিয়েছে, যেহেতু সময় শেষ হয়ে গেছে মূলত। স্ত্রী হিসেবে অধিকার দিয়েছে, মা হিসেবে অধিকার দিয়েছে, শিক্ষার অধিকার, কত অধিকার সম্পদের ক্ষেত্রেও দিয়েছে। কারণ সম্পদের যে বারোটা প্রকার হয়, সম্পদ ভাগ করার ক্ষেত্রে যে বারো জন সম্পত্তি পায় প্রথম পর্যায়ে, এই বারোটা ভাগের ভেতরে দেখা যায় যে আট প্রকারই মেয়েদের ক্ষেত্রে আর চার প্রকার এই পুরুষ। আবার ওই যে যেখানে এই প্রত্যেকটা ক্ষেত্রেই আপনি বলবেন কই পুরুষেরা বেশি তো পায়, পুরুষেরা বেশি পাইলে কি হবে, এক জায়গায় বেশি পায়, আরো কত জায়গায় আছে, ভাইয়ের কাছ থেকে মেয়েরা পায়, বাবার কাছ থেকে পায়, স্বামীর কাছ থেকে পায়, কত জায়গায় পায়। আবার মনে করেন যে আমি একটা বিয়ে বিবাহ করে নিয়ে আসছি, আমি কিন্তু আমার ওই যে বইয়ের কিছু সম্পদ পাবো, আমার কিছু সম্পদ পাবো, আমার আমার বোনরে যে বিয়ে দিছে আমি কিছু দিছি, আমার বউয়ের স্বামীও কিছু দিছে, মানে বউয়ের স্বামীরও কিছু আছে, এই তো সমান সমানই তো হয়ে যায়। মানে বুঝলেন কি না, এই গড়ে পড়তে সমানই তো হয়ে গেল। আরো বিভিন্ন জায়গা থেকে ইসলাম ঠকায় নাই নারীকে মূলত। আচ্ছা, ওই যে নারী কমিশন কি কি করছে দেখেন, এই অনেক, একটা দুইটা বলে শেষ করে দেই। জেনে জেনা যে বেবিচার আছে, জেনা বেবিচার, এটাকে শ্রমের মর্যাদা দেওয়ার কথা বলে, মানে যে পতিতালয়গুলো, এগুলো তাদের কাছে বৈধতা মনে হয়।
তাহলে কতটা নিচে নেমে গেছে। এরপরে বৈবাহিক সম্পর্কে ধর্ষণের গন্ধ খুঁজে পায় কেমনে? সরাসরি কিছু না বলে ওই লেখা পড়ে বোঝা যায় না। ওই বিবাহ হইছে, এই স্বামী স্ত্রী যদি তাদের মনোমালিন্য হয় ওই সময় সহবাস করলে ওটা ধর্ষণ হিসেবে গণ্য হবে। বুঝেন আগে বিষয়টা। স্বামী স্ত্রী দুইজন আছে, যদি মনোমালিন্য হয় দুইজনের ভেতরে, স্বামী স্ত্রী আছে, কিন্তু যদি ওই সময় সহবাস করে তাহলে সেটা ধর্ষণ বলে গণ্য হবে, এটা তারা বলে। আল্লাহ পাক যেন বোঝার তৌফিক দান করে। যারা সুন্নত পড়ে নাই সুন্নত পড়ে না।